এই দেখো পেন্সিল নোটবুক এহাতে হাতে এই দেখো ভরা সব কিলবিল লেখাতে ভালো কথা শুনি যেই চটপট লিখি তাই এর কটা ঠ্যাং আর সোলা কি কি খায় আঙ্গুলেতে আঠা দিলে কেন লাগে চট চট কাতু কুতু দিলে গরু কেন করে ছট দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে নিজে নিজে আগা গোড়া লিখে গেছি আমি এ কান করে কটকট ফোড়া করে টন টন ছুটে আয় আয় নিয়ে লণ্ঠন কাল থেকে মনে মোর লেগে আছে ঝোলা ছেলাগুড় কিসে দেয় সাবান না পটকা এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে জবাবটা জেনে নেবো মেজদাকে খুঁজিয়ে পেট কেন কামড়ায় বলো দেখি দেখি ঝাঁচ কেন ঝাল কেন লঙ্কায় নাক কেন ডাকে আর পিলে কেন চমকায় কার নাম ধুন্দুবি কাকে বলে অড়ণি বলবে কি তোমরা তো নোট বই পড়নি